বন্ধুরা, এই ভাদ্র মাসে বাজারে কিন্তু প্রচুর ওল পাওয়া যায়, আর এই ওল দিয়ে অনেক কয়টা রেসিপিও তৈরি হয়। তো আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব ঔলের ডালনা রেসিপি। এটা অনেকেই খেতে খুব ভালোবাসে। তো চলো দেখে নেওয়া যাক আজকে ওলের recipe. বন্ধুরা, এখানে আমি ওল নিয়েছি, এখানে এক টুকরো ওল নিয়েছি, আর এই ওলটা রান্না করব। তো এটা কেটে নিতে হবে। তো দেখো আমি ওলটা কিভাবে কেটেছি। এখানে আমি ডুমো ডুমো করে ওলগুলোকে কেটে নিয়েছি, খুব বড়ও না খুব ছোটও না, এইভাবে আমি ওলগুলোকে কেটে নিয়েছি। তো বন্ধুরা, এই ওলের সঙ্গে আমাদের আর যেটা লাগবে সেটা হচ্ছে আলু। তো এখানে আমি দুটো আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলু দিয়ে এই ওলের ডালনাটা তৈরি করব। তো বন্ধুরা, সববার প্রথমে যেটা করব, এই ওলটাকে সেদ্ধ করে নিতে হবে। তো চুলায় বসিয়ে দিয়ে এর মধ্যে খানিকটা জল দিয়ে দিচ্ছি। তো এটা তোমরা প্রেশার কুকারেও একটা সিটি দিয়ে নিতে পারো, তবে প্রেশার কুকারে দিলে এটা গলে যেতে পারে, সেই জন্য আমি এটা বাইরেই সেদ্ধ করব। এক চামচ হলুদ গুঁড়ো আর সামান্য একটু লবণ দিয়ে এটা সেদ্ধ করে নেব। তো চুলায় বসিয়ে দিয়ে হাই হিটে আমি এটা 5 মিনিট সেদ্ধ করে নেব। বেশি গলে গেলে কিন্তু ওল খেতে ভালো লাগবে না। তো দেখো 5 মিনিট সেদ্ধ করে নিয়েছি, ওলটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন এটা আমি নামিয়ে নিলাম। নামিয়ে এটাকে জল ঝরিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এই ওলটার এবার জলটাকে ঝরিয়ে নিচ্ছি। তো দেখো আমি একটা ঝুড়ির মধ্যে ওলের যে জলটা সেটা ঝরিয়ে নিলাম। এবার চলে যাব রান্নায়। তো কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেবো। এখানে আমি মোটামুটি 3 থেকে 4 টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে আমাদেরকে ওলটাকে ভাজতে হবে। তো দেখো তেলটা গরম হয়ে গেছে, আমি ওলগুলোকে দিয়ে দিচ্ছি। আর ওলগুলোকে আমাদেরকে প্রথমে ভেজে নিতে হবে। তো দেখো নেড়ে চেড়ে ভেজে নেব। এর মধ্যে যেহেতু হলুদ গুঁড়ো আর লবণ দেওয়াই রয়েছে, সেই জন্য এর মধ্যে আর কিছু দিতে হবে না। এটা হাই হিটে এটা ভেজে নেব। তো মোটামুটি 4-5 মিনিট দেখো সুন্দর করে ভেজে নিলাম। আর ওলটা কিন্তু ভেজে তুলে নিতে হবে, তারপর রান্নাটা করব। তো ওলগুলোকে দেখো আমি মোটামুটি একটু হালকা বাদামি কালার করে ভেজে নিয়েছি, আর তেলটা কিন্তু পুরো লেগে গেছে। তো এখন আমি কড়াইতে আবারও তেল দিচ্ছি 2 টেবিল চামচ তেল দিয়ে এর মধ্যে ফোড়ন দিচ্ছি জিরে, খানিকটা জিরে দিয়ে এর মধ্যে আর দিয়ে দেবো হচ্ছে শুকনো লঙ্কা আর তেজপাতা। এখন এই ফোড়নটাকে একটু ভেজে নেড়ে নিচ্ছি। আর যখন ফোড়নটা ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেবো আলুগুলো, কেটে রাখা আলুগুলো। আলুগুলোও ভেজে তুলে নিতে পারো, তবে আলু দিয়ে যদি আমি মশলাটা কষাই তাহলে আলুটাও সেদ্ধ হয়ে যাবে। আলু যেহেতু আমি ভাপাইনি, সেই ক্ষেত্রে আলুটা দিয়ে যদি আমি মশলা কষাই তাহলে আলুটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তো দেখো আলুটাকে একটু ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের কুচি করা টমেটো।
টমেটোটা তোমরা পেস্ট করেও দিতে পারো আর এমনিও দিতে পারো, সেদ্ধ হয়ে যাবে, অসুবিধা নেই। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখানে আমি হাফ চামচ পরিমাণের হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমি এটা নেড়ে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম লবণ। যেহেতু ওলের মধ্যে লবণ দেওয়া আছে সেই জন্য আমি কম পরিমাণে লবণ দিলাম। পরে ঝোলটা চেখে তারপর লবণ আর একবার দেব। এখন আমি দিয়ে দিচ্ছি জিরে বাটা। বন্ধুরা, গুঁড়ো দিয়েও রান্না করতে পারো, আমি বাটা মশলা দিয়ে রান্না করব। এখানে আমি 2 চামচ মতো জিরে বাটা দিয়েছি আর দিয়ে দিলাম আদা, এক চামচ আদা দিয়ে দিলাম আর 1 চামচ দিয়ে দিলাম লঙ্কা বাটা। বন্ধুরা, এখানে আমি 1 চা চামচ লঙ্কা বাটা দিয়েছি, 1 চা চামচ আদা বাটা দিয়েছি। মশলার বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে এর সঙ্গে মশলাটাকে কষিয়ে নেব। এর মধ্যে তোমরা ধনে বাটাও দিতে পারো, তবে আমি এখানে হাফ চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দেবো হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো আর হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। বাস, এই মশলা কয়টা দেওয়া হয়ে গেছে। এখন আমি এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এখন আমি সামান্য একটু জল দিয়ে দিলাম, মশলাটা ড্রাই হয়ে গেছে সেই জন্য সামান্য একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এই ওলের ডালনাতে কিন্তু একটু তেল বেশি দিতে হয়, না হলে খেতে ভালো লাগবে না। এখানে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ চিনি। বন্ধুরা, চিনিটা অবশ্যই দেবে ওলের তরকারিতে, চিনিটা কিন্তু ভালো লাগবে খেতে। এখন আমি ঢাকা দিয়ে 5 মিনিটের মতো এটা কষিয়ে নিলাম মিডিয়াম ফ্লেমে। মশলাটা কিন্তু কষে গেছে সুন্দর করে। এখন আমি একটু নাড়াচাড়া দিয়ে মশলাটাকে ভালো করে ভেজে নেব। আলুর সঙ্গে মশলাটা খুব সুন্দরভাবে কষে গেছে আর কালারটাও সুন্দর এসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব গরম জল। তোমরা যতটা গ্রেভি রাখবে সেই অনুপাতে জল দেবে। আমি একটু মিডিয়াম রাখবো, সেই জন্য আমি এখানে জলটা দিয়ে দিলাম পরিমাণ মতো। আর একটু সেদ্ধ হবে, জলটা খানিকটা কমে যাবে, তো আমি সেই পরিমাণে 2 কাপ, বড় কাপের 2 কাপ মতো জল দিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে আলুটাকে সেদ্ধ করে নিলাম। এখন আমি ওলটাকে দিয়ে দিচ্ছি। এবার ওলটাকে দিয়ে 5-7 মিনিট রান্না করে নেব। দেখো অনেকটা ঘন হয়ে গেছে। 5-7 মিনিট রান্না করে নিয়েছি, আলুটাও সেদ্ধ হয়ে গেছে, ওলটাও সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি চেক করে লবণ দেখে নিলাম আর দিয়ে দিলাম 1 চা চামচ গরম মশলা বাটা আর দিয়ে দেবো ঘি। এখানে আমি 2 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম।
এই ওলের ডালনার মধ্যে অবশ্যই করে ঘি আর গরম মশলাটা দিতে হবে, আর না দিলে কিন্তু এটার ফ্লেভারটা ভালো লাগবে না। তো আমি ঘি গরম মশলা দিয়ে দিয়েছি। এবার আমি ওলের ডালনাটাকে নামিয়ে নিয়েছি আর এটা এখন সার্ভ করে দেব। এটা কিন্তু খেতে অসাধারণ লাগে। আর এই ভাদ্র মাসে কিন্তু অবশ্যই এই ওলের recipe খাওয়া উচিত, কেননা ঔল কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। তো আজকের এই recipe টা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য নমস্কার।